মারিয়ার স্বামী সকালে ঘুম থেকে উঠে বলে,
আরে বউ, চা নাই, সকাল হইছে, এটা কেমন বিয়া হইল, চা নাই, নাস্তা নাই।
মারিয়া বলে, চা চাইলে ফজর নামাজও চাই, আপনি ফজর পড়েছেন?
আরে ফজর তো মিস হইছে, কিন্তু চা তো মিস হইতে পারে না।
আমার স্বামী আগে নামাজি হইলেই চা কফির খিদা পূরণ হবে, ফজরের আগে কিছু নেই।
জান, তোমার জন্য একটা গিফট এনেছি।
ও, কি এনেছো? কসম করে বলো না আবার কিচেন সেট না?
না না, এইবার ইসলামিক গিফট, নামাজের জন্য ডিজিটাল তসবি।
বাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু তুমি কি এর ব্যবহার জানো?
জানি তো, গিফট দিয়ে কাজ শেষ, ব্যবহার তোমার জন্য। আমি ইউটিউবে রিভিউ দেখেছি।
আপনি ওঠেন, আসর নামাজ পড়বেন না?
আরে এখন তো মাত্র শুরু হইছে, একটু পরে পড়ি।
ঠিক আছে, আজকে ভাতও পরে দেব, এখন শুধু আমি খাবো।
আরে আরে, উঠলাম উঠলাম, নামাজ আগে, পরে ভাত। জান, তুমি তো এমন ছিলা না বিয়ার আগে, বিয়ার পর অনেক পরিবর্তন হইয়া গেছো।
আলহামদুলিল্লাহ, বিয়ের পর আমার সবচেয়ে বড় নিয়ামত তুমি না, বরং নামাজে তোমার সাথী হওয়া।
আর তুমি আমার লাইফের বরকত। এখন থেকে ফজরে উঠবো ইনশাল্লাহ, একসাথে নামাজ, একসাথে জান্নাত। তাহলে চলো, তাহাজ্জুদে যেন ঘুম না হয়ে যায়, অ্যালার্ম দিয়ে ঘুমাই।
সুবহানাল্লাহ, এই হলো আমার স্বপ্নের নামাজি স্বামী।